এটা ইনশাল্লাহ দুধের পরিমাণ হচ্ছে আপনার চব্বিশ প্লাস। এটার দাম চাচ্ছি হলো আপনার তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
Pack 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 pack, বাহ সুন্দর একটা খামারে চলে এসেছি। রাজহাঁস দেখছি, পাতি হাঁস, বিভিন্ন ধরনের হাঁস আছে, পাশাপাশি কিন্তু দেখছি গাভীর খামার। সব মিলিয়ে গ্রামীণ পরিবেশে যেগুলো বড় হচ্ছে একটা খামার, সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
এটা চাচ্ছি হলো আপনার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক আসলে তারপরে থাকবে, এখানে থাকার জায়গা আছে, দুধ পানা থাকবে, তারপরে কথাবার্তা বললে একটা
হ্যাঁ হ্যাঁ, একবার দুধ পানায়া দেখে তারপরে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে চলে এসেছি একটি দুধের গাভীর খামার দেখাতে। এখানে প্রায় ছয়টির মতো গাভী আছে, গাভীর বাচ্চা আছে, বেশ কয়েক লিটার করে কিন্তু এই গরুগুলোর দুধ হয়। খামারি যেহেতু সামনে কোরবানির ঈদ, উনি একটু ষাঁড় গরু লালন পালন করবেন, যার কারণে এই ছয় ছয়টি গাভী গরুগুলো বিক্রি করে দিবেন। আমরা আজকে এই গাভী গরুগুলো দেখবো, এগুলো কেমন দামে বেচাকেনা করবে, এর বৈশিষ্ট্য কি, সেই বিষয়গুলো তুলে ধরবো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রাজধানী ঢাকার গাবতলী গরুর হাট, এরপরে আমিনবাজার, আমিনবাজারের পরই হচ্ছে ভাঙ্গা ব্রিজ, ভাঙ্গা ব্রিজ থেকে বামই হচ্ছে মোগরাকান্দা, মোগরাকান্দা ভাকুর্তায় এই ক্যাটেল ডেইরি রেঞ্চের অবস্থান। আমরা একটু দেখবো কিভাবে গরুগুলো লালন পালন করছে। আসুন। আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আপনাদের খামারে চলে এলাম, শুনলাম যে বেশ কয়েকটি গাভী গরু আছে যেগুলো আপনারা বিক্রি করতে চান। একটু জানতেই চাচ্ছি আপনাদের খামারের বয়স কতদিন হলো?
এই সাত বছর।
সাত বছর।
জি।
কতগুলো গরু আছে এখন, গাভী আছে?
এখন গাভী হচ্ছে আমাদের ছয়টা,
আচ্ছা, আর বাচ্চা?
বাচ্চা হচ্ছে পাঁচটা।
তো এই সাত বছর যাবত লালন পালন করছেন, এগুলোকে খাওয়ান কি আপনারা, যার কারণে দুধ পাচ্ছেন কেমন কি?
এইগুলো খাওয়াচ্ছে হলো গম ভুসি, তারপরে বুট ভুসি, ভুট্টা, ভুট্টার গুঁড়া, তারপরে হচ্ছে আপনার ওই যে হালকা কুড়ো আছে এই, তারপরে ঘাস, কাঁচা ঘাস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কাঁচা ঘাস, কাঁচা ঘাস খাওয়াচ্ছেন।
জি, কাঁচা ঘাস।
আচ্ছা, একটু বলবেন প্রতিদিন এখন দুধের উৎপাদন কত লিটার হচ্ছে সব মিলিয়ে?
সব মিলে মনে হয় যে সকাল বিকাল হচ্ছে একশো দশ লিটার।
আচ্ছা, তো এই দুধগুলো কি করেন আপনারা
এই দুধগুলো বিক্রি করে আশেপাশে এবং গোয়ালে নেয়।
আশেপাশেই? আচ্ছা, কত করে লিটার হচ্ছে?
গোয়ালে নেয় হচ্ছে মনে হয় যে সত্তর টাকা, আর যারা খুচরা নেয় তাদের জন্য আশি টাকা।
আচ্ছা আচ্ছা, একটু বলবেন এখন যে এই গাভী গরুগুলো আপনারা বিক্রি করতে চাচ্ছেন, আসলে মূল কারণ কি, কেন বিক্রি করবেন?
আমাদের এই মূলত এই খামারে ক্যাটেল ডেয়ারি রেঞ্চের মাত্র দুইটা গাভী ছিল, দুইটা থেকে আমাদের এই লালন পালন করে ছয়টা গাভী হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মূলত প্রজেক্ট হচ্ছে সারের, সারের মূলত আমাদের বড় প্রজেক্ট, এই জন্য মনে করেন যে আপাতত বিক্রি করে দিব
আচ্ছা, এই জন্য আপাতত বিক্রি করে দিবেন। গরুগুলো আমরা একটু বাইরে নিয়ে যাই ভাই, হ্যাঁ, নিয়ে গিয়ে একটা একটা করে দেখাই, আসেন।
ইনশাল্লাহ। ঠিক আছে, চলেন।
মাশাআল্লাহ, আমরা প্রথম গরুটা দেখছি। ইকবাল ভাই, এই যে গরুটা দেখছি এটা তো ফ্রিজিয়ান গরু।
জি, ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা হচ্ছে ছয় দাঁত।
এটার বাচ্চা কয়টা হয়েছে এর আগে?
এর আগে দুইটা বাচ্চা হয়েছে, এটা নিয়ে তিনটা।
তিনটা।
জি,
আজকের যে বাচ্চাটা দেখছি এটা বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে আপনার দুই মাস দশ পনেরো দিন।
ওটাও তো ফ্রিজিয়ান হয়েছে নাকি?
হ্যাঁ, ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
ষাঁড় না বকনা ওটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, এখন এটা দুধ কেমন হচ্ছে?
এটা দুধ হচ্ছে আপনার এই ষোলো থেকে সতেরো লিটার দুই বেলা।
এটা কি দুই বেলা না এক বেলা? দুই বেলা।
জি, সকালে আপনার দশটা হয়, বিকালে মনে করেন যে সাতটা, এই সাড়ে ছয়টা এরকম।
সকালে কয় লিটার? হ্যাঁ, আচ্ছা। আর ওই খানা খাদ্য কি সবাইকে যেটা খাওয়াচ্ছেন সেটাই?
হ্যাঁ, ন্যাচারাল খাবার।
আচ্ছা, আর অন্য কোনো সমস্যা নাই তো গরুর?
না, অন্য কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বাচ্চাটা তো দেখেছেন, পাশাপাশি গরুটা কিন্তু খুব ত্রিং বিরিং করছে, ছটফট করছে, ভালো লাগছে।
না,
তার বানগুলো দেখছেন, দুধের নহর নিশ্চয় আপনারা বুঝতে পারছেন, প্রায় ষোলো লিটারের দুধের গাভী। ভালো লাগলো, এটার বর্ণনা হলো। এখন এটার আপনাদের চাওয়া দাম কেমন কি চিন্তা করছেন?
এটা চাচ্ছি হলো আপনার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
চাওয়া নাকি আর একটু কম হবে ভাই?
জি, এইটা দর্শক আসলে তারপরে থাকবে, এখানে থাকার জায়গা আছে, দুধ পানা থাকবে, তারপরে কথাবার্তা বললে একটা
হ্যাঁ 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 হ্যাঁ, একবার দুধ পানায়া দেখে তারপরে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
হ্যাঁ, তাহলে দুই লক্ষ চল্লিশ নাকি দুই লাখ বলবো?
হ্যাঁ, সমস্যা নাই। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। না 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 না, দুই লক্ষ চল্লিশ।
বিশ বলবো? দুই লক্ষ চল্লিশই বলবো। আচ্ছা দর্শক, প্রথম গরুটা দুই লক্ষ চল্লিশ, ষোলো লিটার, আপনারা একবার দেখে শুনে নিতে পারবেন। মাশাআল্লাহ, দুই নাম্বার গরুটি চলে এলো। এটাও হলিস্টিন ফ্রিজিয়ান না?
জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার বাচ্চার বয়স কতদিন?
এটার বাচ্চার বয়স হচ্ছে আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। গাভীর বয়স কত?
গাভীর বয়স হচ্ছে আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
এর আগে বাচ্চা কয়টা কি হয়েছে?
এর আগে দুইটা বাচ্চা, এটা নিয়ে তিন নম্বর বাচ্চা।
আচ্ছা, এর দুধের পরিমাণ কেমন কি হচ্ছে?
এর দুধের পরিমাণ হচ্ছে আপনার চোদ্দ লিটার।
দুই বেলা।
হ্যাঁ, দুই বেলা।
বান সব ঠিক আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ ঠিক আছে, ঠিক আছে।
ওলান সব ঠিক আছে, অন্য কোনো ঝামেলা নাই?
জি না।
আচ্ছা, এখন কি গাভীটা কি প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ, প্রেগনেন্ট।
বীজ দিয়েছেন কতদিন হলো?
ওই সাড়ে তিন মাস।
আচ্ছা, কি বীজ দিয়েছেন?
বীজ দিয়েছি আপনি হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ানের বীজ দিয়েছেন।
জি, বাচ্চার বয়স হচ্ছে সাড়ে চার মাস।
কেমন হচ্ছে? আচ্ছা আচ্ছা, তো দুধের পরিমাণ ওই কি চোদ্দ?
হ্যাঁ, চোদ্দ, চোদ্দ।
চোদ্দ। চাওয়া দাম কেমন আপনাদের?
চাওয়া দাম চাচ্ছি আপনার দুই লক্ষ ষাট হাজার।
দুই লাখ ষাট না পঞ্চাশ বলবেন?
এটা আসুক, তারপরে বলা যাক, তারা দুধ পানায় দেখুক, গাভী দেখুক, তারপরে পছন্দের সাথে ব্যাপার সেবার আছে।
হ্যাঁ, তারপরে ওকে দর্শক, দুই লক্ষ ষাট ওনাদের চাওয়া, এরপরে আলাপ আলোচনা করে নিতে পারবেন। প্রেগনেন্ট বাচ্চা সহ গাভী। মাশাআল্লাহ, খুব সুন্দর আরেকটি গরু দেখছি। তিন নাম্বার গরুটি আপনারা দেখছেন, এটাও একটি হলিস্টিন ফ্রিজিয়ান গরু, সাদা কালার, একটু করে কালোর ছাপ আছে। এটার বয়স কেমন, কয় দাঁত?
এটা হচ্ছে আপনার আট দাঁত।
আচ্ছা, বাচ্চা কয়টা হয়েছে?
বাচ্চা হচ্ছে আপনার তিনটা, চার নাম্বার বাচ্চা।
এখন বাচ্চা কই?
এই বাচ্চাটা বিক্রি করে দিছি।
আচ্ছা, বাচ্চার বয়স কত ছিল?
বাচ্চার বয়স হচ্ছিল আপনার সাত মাস।
আচ্ছা, এটা কি এখন প্রেগনেন্ট?
হ্যাঁ, প্রেগনেন্ট, পাঁচ মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, তো এটার দুধের রেকর্ড কেমন কি?
ইনশাল্লাহ এটা প্রথম যে সময় বাচ্চা দিছে আমরা চব্বিশটা পঁচিশটা দুধ পাইছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এখন এটার দুধ হচ্ছে আপনার আঠারো লিটার দুধ আছে, পাঁচ মাসের প্রেগনেন্ট, দুই বেলা দুই বেলা আঠারোটা, এখন আঠারোটার দুধ আছে।
আঠারো, এক বেলা না দুই বেলা মিলিয়ে? এখন আঠারো, আঠারো লিটার এ বাচ্চা ছাড়াই।
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক, আঠারো লিটার দুধ কিন্তু এখন পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন এর ওলান, এর বান সবকিছু দেখে শুনে মনেই হচ্ছে, কিন্তু তারপরে যেহেতু গাভী গরু আপনারা যারা চেনেন আপনারা দেখে শুনে নেবেন। এই গরুটার আপনার চাওয়া দাম টাম কেমন কি চিন্তা করছেন?
এটা আমরা চাচ্ছি হলো দুই লক্ষ সত্তর হাজার টাকা,
আবার বলেন কত চাচ্ছেন?
দুই লক্ষ সত্তর হাজার টাকা। এটা তো বিগ সাইজের গরু, এটা ডাবল বডির গরু, এবং প্রথম বাচ্চা দিলে আমরা দুধ পাচ্ছি চব্বিশটা পঁচিশটা, সত্তর হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, সেই হিসাবে দুই লক্ষ সত্তর। আলাপ আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আপনার দুধ পানাবো, দেখবো, গরু পছন্দের বিষয় আছে, সকল কিছু দেখে তারপরে সাবেকে আমরা আলাপ আলোচনা করব।
হ্যাঁ, ওকে, তিন নাম্বার এটা না?
হ্যাঁ, তিন নাম্বার গরু,
এবার চার নাম্বারটা দেখি, আসেন। মাশাআল্লাহ, বেশ লম্বা চড়া আরেকটি গরু চলে এসেছে, সাথে বাচ্চাও দেখছেন। প্রথমে একটু জানতে চাই বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হচ্ছে দেড় মাস, এটা ষাঁড় বাচ্চা, ষাঁড়।
এটা কি ষাঁড় বাচ্চা না বকনা? আচ্ছা, গরুর তো ওলান বাট সব ভালো লাগছে। এটার দুধ কেমন কি হচ্ছে?
ইনশাল্লাহ এটা দুধ হচ্ছে আপনার বিশটার প্লাস।
বিশটা প্লাস দুই বেলাতে।
জি, দুই বেলাতে।
আচ্ছা, এটার কয় দাঁত?
এটা দাঁত হচ্ছে আপনার ছয় দাঁতে কিল পড়ছে।
আচ্ছা, এর আগে বাচ্চা কয়টা হয়েছে
এর আগে বাচ্চা হচ্ছে আপনার দুইটা, এটা নিয়ে তিন বাচ্চা।
আপনার? আচ্ছা, এটা কি আপনাদের ঘরেই ছিল নাকি এর আগে অন্য কোথা থেকে নিয়ে আসছিলেন?
না, এটা আমরা ঘরেরই।
আচ্ছা, তো বিশ লিটার যেটা হচ্ছে এটা তো অন্যরা নিলেও কি পাবে সম্ভব?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ, আচ্ছা, ভালো লাগলো। এখন বলেন এটার আপনাদের চাওয়া দাম কেমন?
ইনশাল্লাহ এটা আমরা দাম দাম চাচ্ছি হলো তিন লক্ষ টাকা।
তিন লাখ।
জি জি,
ধীরে ধীরে বাড়তেছে নাকি আর একটু কম বলবেন ভাই?
এটা আসুক সাবেকে মনে কথাবার্তা বলি, তারপরে দেখা যাক কি করা যায়।
তারপরে ওকে দর্শক, প্রায় বিশ লিটারের দুধের গাভী দেখেন, ওনারা চাচ্ছেন তিন লক্ষ টাকা, ডাবল বডির গরু।
এটা একটা ডাবল বডি গরু, এটা ডাবল বডি গরু।
মাশাআল্লাহ, আরেকটি গরু দেখছেন, পাঁচ নাম্বার গরু আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটু ফ্রিজিয়ান গরু, বাহ বেশ ডাকাডাকি করছে। ভাই এটার কয় দাঁত?
এটা দাঁত হচ্ছে দুইটা, দুইটা মাত্র, প্রথম গরু এটা প্রথম।
দুইটা। ও, এর আগে বাচ্চা হয় নাই?
না না না, এটা প্রথম বাচ্চা।
আচ্ছা, এই যে এটাই বাচ্চা, কয় মাস বয়স?
জি জি, এটা বয়স হচ্ছে আপনার তিন মাস। এটা বকনা বাচ্চা, বকনা।
যে বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
জি জি,
তো প্রথম বাচ্চায় দুধের পরিমাণ কেমন কি পাচ্ছে?
ইনশাল্লাহ এটা মনে করেন যে তিন মাস বাচ্চার বয়স ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে দুধ পাইছি আমরা মনে করেন যে পঁচিশটা ছাব্বিশটা, এখন ইনশাল্লাহ দুধ আছে মনে করেন যে তেইশটা দুধ আছে সকাল বিকাল।
আচ্ছা আচ্ছা, খাবার খায় কেমন?
ইনশাল্লাহ ভালো, খুব খাবার খাই, আমাদের খুব ন্যাচারাল খাবার ঘাসের উপরে।
তাই? আচ্ছা, এখন বলেন এটা কেমন হলে আপনারা এটাকে বিক্রি করতে চান?
ইনশাল্লাহ এটার দাম চাচ্ছি হলো আপনার তিন লক্ষ দশ হাজার টাকা।
বেচা কেনা একটু কমিয়ে বলেন ভাই।
কমিয়ে আসুক তারা, দেখুক গুরু, তারপরে একটা সাবেকে আলোচনা করি।
তারপরে না খালি বেশি বেশি বললে তো পরে আবার অনেক সময় হয়তো বা চিন্তা করে যে এত দাম নিতে পারবো কিনা। তাহলে তিন লাখ দশ নাকি, সাথে বাচ্চা ফ্রি।
তিন লাখ দশ। জি জি,
আচ্ছা ঠিক আছে দর্শক, এরপরে আমরা শেষ গরুটা দেখাবো। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুঠামদের আরেকটি গাভী গরু, এরই মধ্যেই কিন্তু বাচ্চা দুধ খাওয়া শুরু করে দিয়েছে। ভাই এটার বয়সটা বলেন তো?
এটার বয়স হচ্ছে আট দাঁতে কিল পড়ছে।
আর এই যে বাচ্চা দেখছি দুধ খাচ্ছে, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স মাত্র হলো আপনার বারো দিন।
বারো দিনের বাচ্চা।
জি।
আচ্ছা, কয় বিয়ান দিয়েছে?
এটা বিয়ান দিয়েছে আপনার, এটা চার নাম্বার বিয়ান।
সবগুলো কি আপনাদের ঘরেই?
হ্যাঁ ইনশাল্লাহ করে।
এখন দুধের পরিমাণ কেমন কি পাচ্ছেন?
এটা ইনশাল্লাহ দুধের পরিমাণ হচ্ছে আপনার চব্বিশ প্লাস।
চব্বিশ প্লাস।
জি।
আচ্ছা, গরুর বান বা অন্য সবকিছু ঠিক আছে তো? ওলান?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সব ঠিক আছে, একদম ক্লিয়ার ওলান, দেখছেন?
হ্যাঁ, বাহ, হলস্টেইন ফ্রিজিয়ান, বেশ বড় সড়ো গরুই দেখছি এবং বাচ্চা আছে, এই বাচ্চা সহই আপনারা বিক্রি করবেন।
জি জি।
তো কেমন কি চাওয়া দাম বলেন তো?
এটার দাম চাচ্ছি হলো আপনার তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আর একটু কমবে?
এটা সাবেকে আসুক, তাদের বোঝা যাক।
দেখে শুনে তারপরে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, সময় দিলেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে, কথা হবে, ভালো থাকবেন। হ্যাঁ জি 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 ধন্যবাদ।
ইনশাল্লাহ, দোয়া করেন।
দর্শক, আজকে এখানে ছিলাম, কয়েকটা গাভী গরু একটু দেখালাম, ছয় ছয়টি গাভী গরু, পাশাপাশি গাভী গরুর বাচ্চাগুলো কিন্তু দেখিয়েছি, দুধের পরিমাণ কেমন হতে পারে তার একটা ধারণা কিন্তু দিয়েছি, বান বাট এবং আমরা ওলান সবকিছু দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা গাভী গরু নিতে চান আসবেন, দেখবেন, দেখে শুনে দরদাম করে নিতে নিয়ে নিতে পারবেন। ভালো থাকবেন, শেষ করছি, আল্লাহ হাফেজ।